বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, এটা কোনো ট্রাভেল ব্লগ নয়, তবে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হলো ভূস্বর্গ কাশ্মীরের রাস্তা। সত্যিই অসাধারণ। এই ট্যাগলাইনটাই লিখেছি কারণ আমি কিছুদিন আগেই কাশ্মীর ঘুরে এলাম। বন্ধুরা, গ্রামের যে মন্দির বা যে ছবিগুলো আমি সাধারণত প্রকৃতির যে ছবিগুলো দিই, আমার তো কোনো ট্রাভেল ব্লগ আমি করতে চাইছি না, কিন্তু প্রকৃতির এই অসাধারণ রূপ দেখে আর ক্যামেরাবন্দি করে তোমাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। সত্যিই একে বলেছে কবিরা, এমনি বলেনি যে এটা ভূস্বর্গ। ভারতবর্ষে বিভিন্ন জায়গায় অফুরন্ত প্রকৃতি রানী তার সৌন্দর্য মেলে বসে আছে, আমরা সেগুলো দেখতে যাই বা ঘুরতে যাই, তবে কাশ্মীরের মর্যাদাই আলাদা। এখন তোমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, এটি হলো পেহেলগামে, পেহেলগাম থেকে আরু ভ্যালি যাওয়ার রাস্তা। কাশ্মীরে বিখ্যাত যে কটি পর্যটন স্পট আছে তার মধ্যে পেহেলগাম অন্যতম। তবে পেহেলগাম ছাড়াও যে গুলমার্গ, সোনমার্গ বা আরও শ্রীনগরের যে ডাল লেক বা যে কোনো যে জায়গাগুলো আছে যেগুলো পপুলারিটি বেশি, কিন্তু আমার মনে হয় যে কাশ্মীর পুরো রাজ্যটাই, বিশেষ করে হিমালয়ের যে পার্বত্য অঞ্চল যে জায়গাগুলো, সব জায়গাই হচ্ছে এক ভূস্বর্গ। যেখানেই তুমি যাও না কেন, যে জায়গাতেই তোমার তুমি দাঁড়াও না কেন, গাড়ি নিয়ে হোক, যেদিকেই তাকাবে মনে হবে সৌন্দর্য। প্রকৃতির অপার রূপ যেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু দু চোখ ভরে দেখো আর ক্যামেরাবন্দি করো। এ দূরের যে পাহাড়ের যে শ্রেণী, যে সুউচ্চ পর্বত, তার উপরে আবার বরফ জমে রয়েছে। সেখান থেকে কিছু কিছু জায়গায় গ্লেসিয়ারগুলো গলে গলে, গ্লেসিয়ার অর্থাৎ হিমবাহ যেগুলো গলে গলে আসছে। আমরা তো গিয়েছিলাম সামার সিজনে, যার জন্যে চারিদিকে শুধু সবুজ আর নীল আকাশ। গাড়ি এগিয়ে চলেছে। হ্যাঁ, একটা কথা বলে রাখা হলো, এই যে গেটটা দেখতে পাওয়া যাচ্ছে, এটি হলো, এই যে গেটটা, এটা হলো এন্ট্রি পয়েন্ট। এন্ট্রি পয়েন্ট অর্থাৎ যে অমরনাথ যে যাত্রা হয়, যেটা পেহেলগাম দিয়ে করা যায়, এটা হলো সেখানকার এন্ট্রি পয়েন্ট। মানে এখানে এন্ট্রি করতে হয়, পাস নিতে হয়। যাই হোক, আমাদের গাড়িটা টার্ন নিচ্ছে, নিয়ে ক্রমশ ওপর দিকে উঠছে।
তবে একটা কথা মনে হয় যেটা, যে দার্জিলিং বা গ্যাংটক বা সিকিম যে পার্বত্য অঞ্চল যেটা, যদিও ওটাও হিমালয় এটাও হিমালয়, হিমালয় পর্বতশ্রেণী তো তিন হাজার কিলোমিটার বিস্তৃত, তার তো ভাগ আছে, শ্রেণী বিভাগ আছে, সেগুলো আমরা ভূগোলের ইতিহাসে তো অনেক পড়েছি, জানি বা সবটা জানিও না। কিন্তু কাশ্মীরের যে রাস্তাটা, এটা হচ্ছে একটু অন্যরকম, একটু কেন অনেকটাই অন্যরকম। দার্জিলিংয়ের পাহাড় যেমন একদম খাড়াই ঢাল, বেশিরভাগ খাড়াই ঢাল, আর এখানে হচ্ছে বেশ সমতল পাহাড়, পাহাড় পাহাড়ের কোল কেটেই রাস্তা বানানো হয়েছে, কিন্তু রাস্তাটি প্রায় সমতল। তবে রাস্তা সমতল হলে কী হবে, চারিদিকে কিন্তু যে পাহাড়গুলো আছে না, সেগুলো খুব উঁচু, মানে ঘাড় উঁচু করে দেখতে হয় এমন অবস্থা। তারপরে তো নাম না জানা কত রকম গাছ, পাইন, রোডোডেনড্রন বা বিভিন্ন ধরনের যে পাহাড়ি যে গাছগুলো রয়েছে সেগুলো রয়েছে। আর মাঝে মাঝে ওই যে দূরের যে পাহাড়টি দেখা, মানে গাড়িটা বাঁক নিচ্ছে, সৌন্দর্য চেঞ্জ হয়ে যাচ্ছে, গাড়িটা বাঁক নিচ্ছে, সৌন্দর্য চেঞ্জ হয়ে যাচ্ছে। আর নিচে যে এই যে যে নদী যেটা দেখছো, এটা লিডার নদী। আচ্ছা, এরপরে আসবে বেতাব ভ্যালি। বেতাব যে সানি দেওলের যে গান যেখান থেকে, বেতাব ভ্যালি সাধারণত ওর আগের নাম ছিল না, ওর একটা সম্ভবত কোনো নাম ছিল, যাই হোক। সেই বেতাব থেকেই বেতাব বেতাব ভ্যালির বেতাব সিনেমার ওইখানে শুটিং হয়েছিল। আর এই দেখো, এই দেখো যে সৌন্দর্য কাকে বলে, সেই দূরে উঁচুতে যে পর্বত, পুরো পাহাড়, পুরো পাহাড়, পাহাড়ের ওপরে যে বরফ।